আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক শুরু করব amma para, কোরআনের দ্বিতীয় পাঠ। আমরা আরম্ভ করব আজ থেকে সূরাতুল ফাতিহা থেকে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল আইকন বাটনকে প্রেস করে দিন, যেন পরবর্তী নতুন video আপনি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। আজকে আমরা সূরাতুল ফাতিহা পড়ব। যাদের কাছে amma para নেই একটা কিনে নেবেন, আর যেইভাবে আমি পড়াবো আপনারা ঠিক সেইভাবেই পড়বেন। আর ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। চলেন এবার আমরা সবক শুরু করি। সূরাতুল ফাতিহা মাক্কিয়া, এই সূরাটি নাজিল হয়েছিল মক্কায়। সূরার আয়াত সংখ্যা হলো সাত, রুকুর সংখ্যা হলো এক। প্রত্যেকে মনে রাখবেন, আয়াত সংখ্যা সাত আর রুকুর সংখ্যা এক। সূরার নাম হলো সূরাতুল ফাতিহা মাক্কিয়া, মানে সূরা ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথম বানান করে করে পড়ব, ঠিক আছে? বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, লাম খাড়া জবর লা, বিসমিল্লাহ, হা রাজের হির, বিসমিল্লাহির, রহা জবর রহ, বিসমিল্লাহির রহ, মিম খাড়া জবর মা, বিসমিল্লাহির রহমা, নুন রাজের নির, বিসমিল্লাহির রহমানির, র জবর র, বিসমিল্লাহির রহমানির র, হায়াজের হি, বিসমিল্লাহির রহমানির রহিম, মিম জের মি, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, আলহামদুলিল, লাম খাড়া জবর লা, আলহামদুলিল্লাহ, হাজের হি, আলহামদুলিল্লাহি, রবা জবর রব, আলহামদুলিল্লাহি রব, বা লাম জের বিল, আলহামদুলিল্লাহি রব্বিল, আইন খাড়া জবর আ, আলহামদুলিল্লাহি রব্বিল আ, লাম জবর লা, আলহামদুলিল্লাহি রব্বিল আলা, মিম ইয়াজির মি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নুন জবর না, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। নুনটাকে সাকিন করে দিয়েছি, কেন? এখানে আয়াত আছে, আয়াতে আমাদের কি করতে হবে? দাঁড়াতে হবে, আর আয়াতে দাঁড়াতে গেলে নুনকে সাকিন করে দিতে হবে, ঠিক আছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। আলিফের ওপরে কি হবে? জবর এসে যাবে, ঠিক আছে। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা, আর রহমা, নুন রজের নির, আর রহমানির, র জবর র, আর রহমানির র, হা ইয়াজের হি, আর রহমানির রহি, মিম জের মি, আর রহমানির রহিম। মিমকে ও সাকিন করে দিয়েছি। এখানে যখন আমরা এটা একসাথে পড়ব তখন নুন রজের নির হয়ে যাবে, আর যখনই আমরা এখানে দাঁড়িয়ে যাব, দাঁড়ানোর পরে দ্বিতীয় আয়াত থেকে যখন শুরু করব, জবর থাকলে এখানে আমাদের কি লাগাতে হবে? জবর লাগাতে হবে, জবর লাগিয়ে আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাব জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মালিক ইয়াও, মিম দাল জের মিদ, মালিক ইয়াউমিদ, দাল ইয়া জের দি, মালিক ইয়াউমিদ্দি, নুন জের নি, মালিক ইয়াউমিদ্দিনি।
এবার যখন আয়াত এসে গেছে এখানে আমরা কি করব? নুনটাকে সাকিন করে দেবো। আর যদি নুনটাকে সাকিন করি তাহলে আমরা পড়ব মালিকি ইয়াউমিদ্দিন। যেখানে হারকাতের চিহ্ন আছে, হারকাত বলা হয় জবর জের পেশকে, ঠিক আছে? যেখানে হারকাত থাকবে সেখানে আমরা কি করব? তাড়াতাড়ি পড়ব, ঠিক আছে? আর টানবো কোথায়? হারফে মাদ্দার জায়গা, যেখানে হারফে মাদ্দা থাকবে সেখানে টানবো। আর যেখানে হারফে মাদ্দা থাকবে না, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলেও হারফে মাদ্দার সমতুল্য, সেখানেও টানবো, ঠিক আছে? কিন্তু জবর জের পেশকে আমরা কি করব? টানবো না। আর একটা আছে হারফে লিন, হারফে লিন ও অ ইয়া, ঠিক আছে? যেমন এই অও কিন্তু হারফে লিন, এখানে আমরা টানবো না, ঠিক আছে? টানবো কোথায়? খাড়া জাবার, হারফে মাদ্দা, মাদ যখনই আসবে তখনই আমরা টানবো। মালিকি ইয়াউমিদ্দিন, দেখেন মিম খাড়া যাবার মা, এখানে টান দিয়েছি, দালিয়া যে দি হারফে ইয়া মাদ্দা, এখানেও টান দিয়েছি, ঠিক আছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, ইয়াকা না, বা পেশ বু, ইয়াকা না'বু, দাল পেশ দু, ইয়াকা না'বুদু, ওয়াও জবর ওয়া, ইয়াকা না'বুদু ওয়া, হামজা ইয়াজের ই, ইয়াকা না'বুদু ওয়া ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়াকা না'বুদু ওয়া ইয়া, কাফ জবর কা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস, তা জবর তা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তা, আইন ইয়াজের ই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নুন পেশ নু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনু। এখানে আয়াত শেষ। এখানে যখন আয়াত শেষ হবে আমরা কি করব? নুনের ওপরে যে কোনো শেষের অক্ষর থাকবে, জবর জের পেশ থাকলে আমরা কি করে দেবো? সাকিন করে দেবো, ঠিক আছে? তাহলে কি করে পড়ব? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হামজা হাজের ইহ, দাল জের দি, ইহদি, নুন সদ জবর নাস, আলিফ আর লাম পড়বো না, নুন সদের সাথে যুক্ত করব, কেন সদের উপরে তাসদিদ আছে, আলিফ আর লামে কিছু নাই, তাহলে আলিফ আর লাম আমরা পড়বো না, ঠিক আছে। সদ জের সি, ইহদিনা সি, র আলিফ জবর র, হারফে মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ঠিক আছে। ইহদিনা সি র, ত লাম জবর তল, এখানে আলিফকে ধরবো না, লামের সাথে তকে যুক্ত করব, ত লাম জবর তল, ইহদিনা সিরাতল, মিম সিন পেশ মুস, ইহদিনা সিরাতল মুস, তা জবর তা, ইহদিনা সিরাতল মুস্তা, কাফ ইয়া জের কি, ইহদিনা সিরাতল মুস্তাকি, মিম জবর মা, ইহদিনা সিরাতল মুস্তাকিমা। এখানে আয়াত, আয়াত আসলে কি করব? মিমকে সাকিন করে দেবো, জবরকে সরিয়ে দেবো, ঠিক আছে। তাহলে পড়বো কিভাবে? ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদ জের সি, র আলিফ জবর র, সি র, আলিফ মাদ্দা আছে মানে এক আলিফ টান দিয়ে পড়বো, ঠিক আছে। সি র, ত লাম জবর তল, সি র তল, লাম জবর লা, সিরাতাল্লা, যাল ইয়া জের দি, সিরাতাল্লাযী, জাল ইয়া জের জি মানে ইয়া মাদ্দা, এই জন্য এখানে টান দিয়েছি। সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, হামজা নুন জবর আন, সিরাতাল্লাযীনা আন, আইন মিম জবর আম, সিরাতাল্লাযীনা আনআম, তা জবর তা, সিরাতাল্লাযীনা আনআমতা, আইন জবর আ, সিরাতাল্লাযীনা আন'আমতা আ, লাম ইয়া জবর লাই, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহি, হামিম জের হিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এই যে পাঁচ নম্বর যে দেওয়া আছে, লাম আলিফও দেওয়া আছে, ছয়ে দেওয়া আছে, এখানে আমরা তাখতি নাম্বার সাতাশে পড়েছি, এটাও আয়াতের সমতুল্য, এখানেও তুমি দাঁড়াতে পারো। আর না দাঁড়ালে কি করবে সেটাও বলছি। আর যদি সাতাশ নম্বর তাখতি নম্বর না দেখে থাকেন, তাখতি নম্বর সাতাশটা দেখে নেবেন একবার। গাইন ইয়া জবর গাই, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, গাই র লাম জের রিল, গায়রিল, মিম গাইন জবর মাগ, গায়রিল মাগ, ضاد ওয়াও পেশ যু, গায়রিল মাগদু। গয়ন ইয়া এটা কিন্তু হারফে লিন, ও সাকিনের আগে জবর আছে, ঠিক আছে। গায়রিল মাগদু বাজের বি, গায়রিল মাগদুবি, যত পেশ জু মানে এখানে অ মাদ্দা, এক আলিফ টান দিতে হবে, ঠিক আছে। গায়রিল মাগদুবি, আইন জবর আ, গায়রিল মাগদুবি আ, লাম ইয়া জবর লাই, গায়রিল মাগদুবি আলাই, হা মিম জের হিম, গায়রিল মাগদুবি আলাই, হা মিম জের হিম, গায়রিল মাগদুবি আলাইহিম, ওয়াও জবর ওয়া, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়া, লাম দ জবর লায, লাম দ আলিফ পড়বে না, লাম আলিফও পড়বে না, ঠিক আছে। লামের সাথে আর লামের সাথে দোয়াদের যুক্ত হয়ে যাবে, কেন দোয়াদের উপরে কি আছে? তাসদিদ আছে। আর দোয়াদের ওপরে তাসদিদ থাকলে সেই অক্ষরটাকে অন্যর সাথে একবার পড়তে হবে আর নিজেও একবার পড়তে হবে, ঠিক আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল, লাম মাদ জবর দাল, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল, লাম ইয়াজির লি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, নুন জবর না, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কেন এর উপরে মাদ আছে, একই শব্দের মধ্যে যদি মাদ আসে, ঠিক আছে, আলিফ আসে, তাহলে কি হবে? পাঁচ আলিফ টান দিয়ে পড়তে হবে। এটা আমরা পড়েছি, ঠিক আছে। এই জন্য এই মাদটা যখনই আসবে তখন আমরা কি করব? পাঁচ আলিফ টান দিয়ে আমরা পড়ব, ঠিক আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। surah fatiha যখন আমরা শেষ করব, এটা হলো একটা দোয়া, কোরআনের মাও বলা হয় একে, ঠিক আছে। এই surah fatiha যখনই আমরা শেষ করব তখন আমরা কি করব? আমিন বলবো। নামাজের শেষে আমরা আমিন, এই দোয়াটা যখন surah fatiha শেষ হয় তখন আস্তে আমরা কি করি? আমিন পড়ি। এই surah fatiha যখন শেষ হবে আমরা আমিন পড়ব, ঠিক আছে। চলেন আর একবার আমরা রিপিট করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আর এখানে যদি না দাঁড়াই তাহলে কেমন ভাবে পড়ব? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, নুন রয়ের সাথে যুক্ত হয়ে যাবে। এই জন্য আমরা এখানে আয়াতে দাঁড়াবো, আমরা টেনে পড়ব না, ঠিক আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা কোরআনের দ্বিতীয় পাঠের প্রথম সূরাতুল ফাতিহা পড়লাম। এরপরে আমরা সূরা নাস পড়ব ইনশাআল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।